পাকিস্তানি কোচ আসলে কি বলবেন, যেখানে তাদের গত দুই ম্যাচ নিয়ে পাকিস্তানি কোচ এবং কোচিং স্টাফ সবারই অভিযোগ ছিল। ইভেন পাকিস্তানের অধিনায়ক কিন্তু বলেছিলেন যে এই উইকেটে, অর্থাৎ মিরপুরের যে উইকেট, সেই উইকেট আসলে টি-20 ক্রিকেটের জন্য আদর্শ নয়। সেটা আসলে কীভাবে পরবর্তীতে ব্যাখ্যা করবেন তারা জানা নেই। তবে আজকে পাকিস্তান 178 রান করলো তাদের ইনিংসে, সেই দৃষ্টিকোণ থেকে নিশ্চয়ই তারা আর বলতে চাইবেন না যে মিরপুরের উইকেট আসলে ব্যাটারদের জন্য উপযোগী নয় কিংবা ব্যাটসম্যানদের জন্য নয়, কিংবা মিরপুরের উইকেট থেকে আসলে টি-20-তে পাওয়ার কিছুই নেই। এই গালভরা বুলিগুলো নিশ্চয়ই আসলে তারা আজকে বলতে চাইবেন না। নাহলে 178 রান তাহলে তারা কীভাবে করলো তাদের ইনিংসে, তাদের ব্যাটসম্যানরাই বা কীভাবে ব্যাট চালালেন? এই মুহূর্তে মাঝ ব্রেক চলছে, যখন কথা বলছিলাম তখন পাকিস্তানের ইনিংস শেষ হয়ে গেছে। আজকে বাংলাদেশ ব্যাট টস জিতেছিল, টস জিতে আসলে ব্যাট নেয়নি তারা, তারা বোলিংটাই নিয়েছিল এবং বাংলাদেশের 5-5টা পরিবর্তন নিয়ে নেমেছিল। বিশেষ করে বোলিংয়ে নতুন সংযোজন সাইফুদ্দিন, তিনিও কিন্তু আসলে বল হাতে দেখিয়েছেন তিনি আসলে কতটা উপযোগী টি-20-র জন্য। মেহেদী মিরাজ তিনিও আসলে দলে অন্তর্ভুক্ত হয়েছিলেন। আজকে 5টা পরিবর্তনের জায়গায় পাঁচজনকে সাইড বেঞ্চে দেখা গেছে। তার মধ্যে রয়েছেন মোস্তাফিজুর রহমান, আছেন পারভেজ ইমন, এছাড়াও আমরা যেটা দেখতে পেলাম নাসুম আহমেদকেও আজকে দলে নেওয়া হয়েছে, রিশাদকে সাইড লাইনে রাখা হয়েছে। সুতরাং নাইম শেখও দলে ঢুকেছেন। সুতরাং বাংলাদেশ দল আজকে উইকেট দেখে নিশ্চয়ই তারা আসলে বুঝতে পেরেছিল যে কী ধরনের উইকেট হবে, কী ধরনের উইকেট আজকে খেলা হবে। সেই ব্যাটিং উইকেট কিংবা পরবর্তীতে টার্গেটে খেলার একটা চিন্তাভাবনা করেই তারা আসলে ব্যাটিংটা নিয়েছিল টস জিতে। এবং সেখানে আমরা দেখতে পেলাম পাকিস্তানি ব্যাটসম্যানরা 178 রান করলো 7 উইকেটে এবং সেই 78 রানের মধ্য দিয়ে তারা নিজেরাই আসলে প্রমাণ করলো যে মিরপুরের উইকেটে টি-20 ক্রিকেট খেলা যায়, মিরপুরের উইকেট টি-20 ক্রিকেটের উপযোগী, মিরপুরের উইকেট থেকে অনেকেই উপকৃত হবে। যেখানে আসলে তাদের কোচ মাইক হেসন বলেছিলেন যে এই উইকেট থেকে খেলে আসলে কোনো দলই উপকৃত হবে না, কোনো দলই আসলে কিছু শিখবে না। তো আজকে তারা আসলে ব্যাটিংটা কীভাবে শিখলো এবং ব্যাটিংটা কীভাবে করলো সেটা নিশ্চয়ই আসলে তারা ভাববেন। তবে দিন শেষে ওই কথাটা কিন্তু থেকেই যায়, যখন আপনি পারবেন না তখন নানান ধরনের অজুহাত থাকতে পারে। তবে তাই বলে একটা গ্রাউন্ডকেই আপনি আসলে বলবেন যে এখানে আসলে ক্রিকেট খেলা যায় না কিংবা ক্রিকেটের উপযোগী নয়, সেটা বোধহয় বলা খুব একটা সমীচীন নয়। না হলে এই উইকেটে, সেম উইকেটে আরও একবার বলি যে এই 5 নম্বর উইকেটেই আসলে দ্বিতীয় টি-20টাও খেলা হয়েছিল, যেখানে পাকিস্তান 8 রানে হেরেছিল। সেই 5 নম্বর উইকেটে আজকে খেলেছে পাকিস্তান, সেখানে 178 রান করেছে। একেবারে হেলদি একটা স্কোর, ফাইটিং একটা টোটাল নিঃসন্দেহে বলা যায়। সুতরাং সেই উইকেটে খেলেই যে এই ধরনের রান করা যায়, যে উইকেটে খেলে সেই উইকেটকে, সেই গ্রাউন্ডকে আপনি কীভাবে আসলে বলেন যে এখান থেকে টি-20 ক্রিকেট খেলা যায় না বা টি-20 খেলার কিছুই নেই এখানে উপযোগী? সে ধরনের মন্তব্য করা আসলে কতটা যৌক্তিক, যেখানে প্রফেশনাল ক্রিকেটার হিসেবে খ্যাতি রয়েছে, যেখানে প্রফেশনাল কোচ হিসেবে খ্যাতি রয়েছে, সেখানে আপনি কীভাবে এই ধরনের মন্তব্য করেন? মাইক হেসনের কথা বলছিলাম, পাকিস্তানের কোচ, তিনিই আসলে প্রথম মন্তব্যটা করেছিলেন এখানে আসলে কেউই উপকৃত হবে না টি-20 খেলে, এটা টি-20 খেলার উইকেট না বা গ্রাউন্ড না। সুতরাং মাইক হেসনের নাকের ডগায় একটা প্রশ্ন ঝুলছে এই মুহূর্তে যে আসলে মিরপুরের উইকেট টি-20 খেলার উপযোগী কি না, সেটা নিশ্চয়ই ভেবে দেখবেন মাইক হেসন অ্যান্ড কোম্পানি। ধন্যবাদ সবাইকে।